নিয়োগ প্রত্যাশীদের বারোতম দিনের মতো আন্দোলন চলছে। বারোতম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। রবিবার ষোলোই ফেব্রুয়ারি মহাসমাবেশে পুলিশের বাধার পরও আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে তারা। লাগাতার এই কর্মসূচি শুরু হয়েছে গত ছয়ই ফেব্রুয়ারি হতে। নিয়োগ প্রত্যাশীদের বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান চন্দ্র রায় পোদ্দার বলেন, আমরা নিয়োগ প্রত্যাশীদের পক্ষে আইনি লড়াই করছি, আমি তাদের পক্ষে কাজ করে যাচ্ছি। তবে আন্দোলনকারী বলছেন, সরকারের আন্তরিকতার ঘাটতির কারণে আদালতের রায় আমাদের বিপক্ষে গেছে। অতি দ্রুত রায় বাতিল করে আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়া তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের পক্ষে গত সাতই ফেব্রুয়ারি অবস্থান কর্মসূচি পালন শুরু হয়। তাদের দাবি, প্রথম ও দ্বিতীয় ধাপের সুপারিশ যারা পেয়েছেন তারা সবাই বর্তমানে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত, আর তৃতীয় ধাপে যারা সুপারিশ পেয়েছেন তারা এখন আন্দোলনে। বর্তমানে সরকার সরকার রায় নিয়ে চূড়ান্তভাবে নির্বাচন করে সুপারিশ করেছে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে, অথচ যারা নিয়োগের সুপারিশে টিকেনি তাদের রিট আবেদনে তৃতীয় ধাপের সুপারিশ পাওয়াদের নিয়োগ বাতিল করা হয়। এই পরিস্থিতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশ পাওয়া নিয়োগ প্রত্যাশীরা আন্দোলন শুরু করেন।